আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা থেকে। যদিও ভিডিওটা আমার এলাকার, তো আপনারা একটা নবনির্মিত মাদ্রাসা দেখতেছেন আমার বাড়ির পাশেই, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হিফজ মাদ্রাসা এবং অরফানেজ, মানে একটা হাফিজিয়া মাদ্রাসা এবং ইতিমখানা নির্মিত হচ্ছে আমাদের এলাকাবাসীর উদ্যোগে। তো আপনারা যেমনটি জানেন, এরকম একটা বড় কার্যক্রমে সবারই সহায়তা সহযোগিতা একান্ত সুদৃষ্টি দরকার। তো এখন পর্যন্ত আমাদের এলাকাবাসীর বা সমাজের যারা আছে তাদের সহায়তায় এই এতিমখানা এবং হাফিজিয়া মাদ্রাসার ফাউন্ডেশনটা কমপ্লিট হলো। এখন ছাদ ঢালাই করতে হবে। তো আসলে বর্তমান যুগে এই জিনিসপত্র অতি মানে উচ্চ মূল্যের যুগে ছাদ ঢালাইয়ের খরচ অনেক বেশি। তো আমি মূলত এই ভিডিওটা করতেছি যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন, ফলো করেন, আমার ভিডিও দেখেন, আপনারা যদি একটু সুদৃষ্টি দেন আমার বাড়ির পাশেই এই এলাকাটার, আমার বাড়ির পাশের এই মাদ্রাসা এবং হাফিজিয়া মাদ্রাসার, মানে এতিমখানা এবং হাফিজিয়া মাদ্রাসার এই কাজের প্রতি খুবই উপকার হয়। এই ধরনের দান খয়রাত সদকায়ে জারিয়া, যেটা মানুষের মৃত্যুর পরেও চলতে থাকে। তো দেখেন, এই মাদ্রাসায় যদি মাদ্রাসা হওয়ার পরে সারা জীবন কেয়ামত পর্যন্ত হয়তো বা আল্লাহ তাআলা এখানে এখান থেকে অনেক হাফেজ বের হবে, অনেক এতিম সন্তান এখান থেকে শিক্ষা নিয়ে বের হবে, কোরআন শিখে বের হবে। তো তাদের সেই কোরআনের শিক্ষার আলো যতদিন পৃথিবীতে থাকবে ততদিন সেটার সওয়াব আপনি জীবিত থাকা অবস্থায়ও পাবেন, আপনি আল্লাহ না করুক মৃত্যুর পরেও আপনার কবরে সেই সওয়াবটা যাবে। তো আমি সবিনয় অনুরোধ করব, যারা আমাকে দেখেন আমেরিকায়, বিশেষ করে আমেরিকাতে বা দেশের বাইরে ইউরোপে অনেক আলহামদুলিল্লাহ সচ্ছল মানে সচ্ছল মানুষ আছেন, ভালো অবস্থায় আসেন আছেন, আপনারা যদি একটু সহায়তা করেন এই মাদ্রাসার কাজটা আমরা দ্রুত গতিতে এগিয়ে নিতে পারবো। ছাদ ঢালাইটা খুবই জরুরি দরকার। প্লিজ একটু আপনার সুদৃষ্টি দিন। অলরেডি একটা নাম্বার দিয়েছি, এটা বিকাশ এবং নগদ দুটাই আছে। কেউ যদি অ্যাকাউন্টে পাঠাতে চান তাহলে একটু কমেন্টস করবেন, আমি আলাদা যোগাযোগ করে আপনাদেরকে অ্যাকাউন্টস নাম্বার দেব। বা কেউ যদি আমার সাথেও যোগাযোগ করতে চান এটার ব্যাপারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি বলি, zero one eight one six পনেরো তেষট্টি পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।